হর হর মহাদেব। বন্ধুরা, আজ উনিশে আগস্ট মঙ্গলবার। জানবো বারোটি রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ একাদশী তিথি, আদ্রা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে চোদ্দ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে পাঁচ মিনিট বত্রিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে দুটো বেজে বাহান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে চারটে বেজে উনত্রিশ মিনিট দশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে চোদ্দ মিনিট বাইশ সেকেন্ড থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। যোগ ধ্যান দিয়ে দিন শুরু করুন, শক্তি বজায় থাকবে। পুরনো রোগ ভোগাতে পারে ও খরচ বাড়াতে পারে। পারিবারিক দায়িত্বে অবহেলা করবেন না। প্রেম জীবন হবে অনিশ্চিত। কর্মক্ষেত্রে সহকর্মীর প্রশংসা ও বসের সন্তুষ্টি পাবেন। ব্যবসায় লাভ ও নতুন ধারণার প্রয়োগের সুযোগ আসবে। তবে প্রতিবেশীরা বৈবাহিক জীবনে হস্তক্ষেপ করতে পারে। প্রতিকার: সবুজ কলাই দ্বারা তৈরি লাড্ডু বা মিষ্টান্ন খাবার গণেশের মন্দিরে দান করুন ও তা বাচ্চাদের দান করুন। এর ফলে আপনার প্রেমের জীবনে সুন্দর মুহূর্ত তৈরি হবে। বৃষ রাশি, ঘৃণা নয়, সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব গড়ে তুলুন, কারণ ঘৃণা শরীরের জন্য ক্ষতি করে। পরিচিতিদের মাধ্যমে নতুন আয়ের সুযোগ আসবে। ঘরে পরিবর্তনের আগে সবার মত নিন। প্রেমের জন্য দিনটি অনুকূল। সন্ধ্যায় রোমান্টিক পরিকল্পনা করুন। সঙ্গী আপনাকে সুখকর চমক দিতে পারে। ফাঁকা সময়ে বহুদিনের অপূর্ণ কাজ সম্পূর্ণ হবে। দাম্পত্য জীবনে আনন্দদায়ক বিস্ময় আসতে পারে। কাঁচা হলুদ, পাঁচটি অশ্বত্থ পাতা, এক কেজি আড়াইশো গ্রাম হলুদ শস্য, কেশর, একটি সূর্যমুখী ফুল ও হলুদ কাপড় কোনো ব্রাহ্মণকে দান করলে পরিবারের শান্তি বজায় থাকবে। মিথুন রাশি, বন্ধুরা পাশে থাকবে ও আনন্দ দেবে। অর্থ সঞ্চয় শেখার সুযোগ পাবেন। পরিবারে বিরোধ হতে পারে, তাই নিজেকে নিয়ন্ত্রণ রাখুন। প্রেমিক আপনার কোনো অভ্যাসে বিরক্ত হতে পারেন। আত্মবিশ্বাস ও অগ্রগতি বাড়বে। ব্যস্ততার মাঝেও নিজের জন্য সময় পাবেন। পুরনো বন্ধু দাম্পত্য জীবনে মধুর স্মৃতি ফিরিয়ে আনবে। প্রতিকার: স্নানের জলে কালো তিলের বীজ ও সর্ষের দানা ছিটিয়ে দিলে সেই জলে স্নান করলে আপনার পারিবারিক জীবনে সুখের প্রাপ্তি হবে। কর্কট রাশি, স্বাস্থ্যের জন্য রাগ নিয়ন্ত্রণ করুন। আগের বিনিয়োগ আজ ফল দেবে। দাম্পত্য বোঝাপড়া ঘরে শান্তি ও সমৃদ্ধি আনবে। প্রেমিক বা প্রেমিকা আজ আপনাকে বিশেষ অনুভূতি দেবে। অংশীদারকে হালকাভাবে নেবেন না। হঠাৎ যাত্রায় পরিবারের সময় নষ্ট হতে পারে। স্ত্রী আজ আপনাকে চমকে দিতে পারেন। প্রতিকার: ছিদ্রযুক্ত কাপড়ে অশ্বত্থগন্ধার মূল বেঁধে রেখে দিন এবং এটি নিজের কাছে রেখে দিন। এর ফলে আপনি কর্মজীবনে ও ব্যবসায় উন্নতি করবেন। সিংহ রাশি, মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস ও ইতিবাচকতায় ভরান, তাহলেই সব পরিস্থিতিতে ভালো সাড়া পাবেন। প্রয়োজনীয় খরচে আর্থিক চাপ আসলেও ভবিষ্যতে তা উপকার দেবে। ঘরে ছোটখাটো পরিবর্তনে পরিবেশ সুন্দর হবে। প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। ব্যাংকিং পেশায় সুখবর বা পদোন্নতির সুযোগ আসতে পারে। সহকর্মীদের সাথে আনন্দ ভাগ করুন। ভ্রমণের সুযোগ পাবেন। সামান্য প্রচেষ্টায় দিনটি হতে পারে দাম্পত্য জীবনের সেরা দিন। প্রতিকার: সকালে উঠে ওম হুম হনুমতেই নমঃ এগারো বার উচ্চারণ করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কন্যা রাশি, আজ আপনি শক্তি ও উদ্যমে ভরপুর থাকবেন। পরিবারের প্রবীণদের কাছ থেকে অর্থ ও সঞ্চয়ের পরামর্শ নিন। পুরনো সম্পর্ক পুনর্জীবিত করার উপযুক্ত সময়। সঙ্গীর মানসিক চাপ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সারাদিন উদ্যম ধরে রাখতে হবে। কেনাকাটা ও কাজ আপনাকে ব্যস্ত রাখবে। প্রতিকার, নদীতে কালো ও সাদা তিলের বীজ নিক্ষেপ করলে প্রেমিক ও প্রেমিকদের মধ্যে সম্পর্ক মজবুত হবে। তুলা রাশি, আজ স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাবে। মন ভালো থাকায় আত্মবিশ্বাস বাড়বে। অতিরিক্ত অর্থ জমি বা বাড়িতে বিনিয়োগ করুন। বন্ধুদের সঙ্গে ঘুরতে যান। প্রেম উত্তেজক হলেও দীর্ঘস্থায়ী নাও হতে পারে। ব্যবসার গোপন কথা কাউকে বলবেন না। দূর থেকে সুখবর আসতে পারে। স্ত্রীর নিজের কাজে ব্যস্ত থাকায় আপনি হতাশ হতে পারেন। প্রতিকার, কালো ও সাদা কুকুরকে রুটি খাওয়ালে আপনার প্রেমের জীবনে উন্নতি হবে। বৃশ্চিক রাশি, শরীরচর্চা করে ওজন নিয়ন্ত্রণ করুন। টাকা খরচ হলেও ভাগ্যের কারণে অর্থপ্রবাহ বজায় থাকবে। পরিবারে নতুন অতিথি আসায় আনন্দের পরিবেশ তৈরি হবে। প্রিয়জন আপনাকে ভীষণ মিস করবে। একটি সারপ্রাইজ দিনটিকে বিশেষ করে তুলতে পারে। অফিসে সহকর্মী ও ঊর্ধ্বতনদের সহযোগিতা পাবেন। কাজ শেষে তাড়াতাড়ি বাড়ি ফিরে পরিবারের সঙ্গে সিনেমা বা বেড়াতে যেতে পারেন। স্ত্রীকে নিয়ে সন্ধ্যা কাটবে দারুণভাবে। প্রতিকার, ঘরে গঙ্গা জলের কোনো না কোনোভাবে প্রয়োগ করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। ধনুরাশি, খারাপ অভ্যাস ক্ষতি ডেকে আনতে পারে। অর্থ সংকট চিন্তা শক্তি বাড়াতে পারে। আজ পুরনো সম্পর্ক নতুন করে জাগ্রত হবে। প্রেমের স্মৃতি মনে ভাসবে। অন্যদের জন্য সময় দেওয়ার আগে নিজের কাজ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। শরীরচর্চার পর অবসর সময়ে সঠিকভাবে কাজে লাগান। ভবিষ্যৎ বদলে যেতে পারে। স্ত্রী আপনাকে খুশি করার চেষ্টা করবে। প্রতিকার, ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য সাদা রঙের মিষ্টি দান করুন ও নিজেও সেবন করুন। মকর রাশি, স্ত্রীর স্বাস্থ্যের কারণে চিন্তা হতে পারে। বিনিয়োগে সতর্ক থাকুন। দাম্পত্যে বোঝাপড়া ঘরে শান্তি ও সুখ আনবে। পুরনো সুন্দর মুহূর্ত মনে করে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। আজ আপনার প্রতিভা প্রশংসা ও পুরস্কার পেতে পারে। চেহারা ও ব্যক্তিত্বে পরিবর্তন আপনাকে খুশি করবে। বাবা মায়ের আশীর্বাদ দাম্পত্য জীবনে আরও সুন্দর হবে। প্রতিকার, দারিদ্র এবং প্রতিবন্ধীদের সাথে নিজের খাবার ভাগ করলে আপনার শরীরে ভালো প্রভাব পড়বে। কুম্ভ রাশি, উৎসাহব্যঞ্জক কাজে নিজেকে যুক্ত রাখুন। ভাই বোনের সহযোগিতা মিলতে পারে। পরিবারে কঠোর মনোভাব বদলে নিয়ে সবাই খুশি হবে। প্রিয়জনের বার্তা আপনাকে উচ্ছ্বাসিত করবে। অফিসে মন বসবে না, দ্বিধায় পড়তে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটাবেন, তবে পুরনো প্রসঙ্গে ঝগড়াও হতে পারে। শেষ পর্যন্ত সঙ্গীর সাথে দিনটি স্মরণীয় হয়ে উঠবে। প্রতিকার, দাম্পত্য সুখ প্রাপ্তির জন্য খাবারে জাফরানের প্রয়োগ করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। উত্তেজনা নিয়ন্ত্রণে রাখুন মানসিক শান্তির জন্য। পুরনো বন্ধুর ব্যবসায়িক পরামর্শে লাভ হতে পারে। সন্ধ্যায় বন্ধুদের সাথে সময় কাটান। ভুল বোঝাবুঝি দিনটিকে নষ্ট করতে পারে। দৃঢ় সিদ্ধান্ত ভালো ফল দেবে। আজ নিজের জন্যও কিছু সময় পাবেন, তবে স্ত্রীর কারণে সামান্য ক্ষতি হতে পারে।
প্রতিকার, আরও ভালো প্রেম জীবন পেতে ভগবান কৃষ্ণের সামনে কর্পূর দিয়ে আরতি করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।